আসসালামু আলাইকুম। ফুল ভালোবাসে না এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। আজকে আমরা যাচ্ছি নরসিংদী জেলার নাগরিয়াকান্দিতে অবস্থিত সূর্যমুখী ফুলের বাগানে। ঢাকা থেকে একদিনের জন্য আপনারা কিভাবে এখানে যেতে পারবেন, কতই বা খরচ পড়বে এবং সারাদিন কি দেখতে পারবেন, এই সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছিল টঙ্গীর স্টেশন রোড থেকে পিপিএল সুপার বাসে করে। জনপ্রতি ভাড়া নিয়েছিল নব্বই টাকা আর যেতে সময় লাগবে দেড় ঘন্টা। এবারের সফর সঙ্গী হচ্ছে আমার কলিগ হুমায়ুন।
আসসালামু আলাইকুম। নরসিংদী সাহেবপ্রতাপ বাস স্ট্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সকালে টঙ্গী স্টেশন রোড থেকে নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম পিপিএল সুপার বাসে করে। আমরা পৌনে একটার দিকে রওনা দিয়েছিলাম। এখানে আসতে আমাদের দেড় ঘন্টা সময় লেগেছিল। এখন আমরা এখান থেকে যাব নাগরিয়াকান্দি ব্রিজে। সেখানে গিয়ে মূলত আমরা সূর্যমুখী যে ফুলের বাগানটা সেইটা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
বাস থেকে নেমে আমরা রসনা বিলাস রেস্টুরেন্ট থেকে মোরগ পোলাও অর্ডার করেছিলাম। দাম নিয়েছিল একশো চল্লিশ টাকা। খাবারের মান মোটামুটি ভালো। দুপুরে খাবার শেষ করার পর আমরা নরসিংদীর সাহেবপ্রতাপ বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি নাগরিয়াকান্দি সূর্যমুখী ফুলের বাগানে। যেতে সময় লাগবে দশ মিনিট। অটো ভাড়া নেবে জন প্রতি পনেরো টাকা। বন্ধুরা, আমরা চলে এসেছি সানফ্লাওয়ার গার্ডেনে। এটি শেখ হাসিনা সেতুর নিচে অবস্থিত। এখানে প্রবেশ করতে হলে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ টাকা জনপ্রতি। এখানে প্রবেশ করতে পারবেন এবং থাকতে পারবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। চলুন আমরা বাগানের ভিতরে যাই এবং পুরো বাগানটা আপনাদেরকে দেখাই। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই পুরো সূর্যমুখী ফুলের বাগানটি পাখির চোখে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এর মাঝে এই বাগানটি সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই। এই বাগানের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম তারা এই বাগানটি শুরু করেছিল আজ থেকে চার মাস আগে। প্রতিদিনই ঢাকা এবং এর আশেপাশে থেকে অসংখ্য দর্শনার্থী এই বাগানে ঘুরতে আসে। তবে সব থেকে বেশি দর্শনার্থী আসে বুধবারে এবং শুক্রবার। সূর্যমুখী ফুলের অপরূপ সৌন্দর্য, নদীর পাশে প্রাকৃতিক পরিবেশ, মুক্ত বাতাস, যা আপনার মনকে এক নিমেষে ভালো করে দেবে। আর এজন্যই খুব কম সময়ের মধ্যে এই জায়গাটি এতটা জনপ্রিয়তা পেয়েছে।
প্রতিনিয়ত দর্শনার্থীর সংখ্যা বেড়েই চলেছে। আপনারা যারা খুব কম সময়ের মধ্যে একদিনের জন্য পরিবার পরিজন নিয়ে একেবারেই প্রকৃতির সাথে কিছু সময় কাটাতে চাচ্ছেন, তাদের জন্য এই জায়গাটি একেবারেই পারফেক্ট। সো আপনারা দেখতে থাকুন। বাগানের মধ্যে একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আপনারা চটপটি এবং ফুচকা অর্ডার করতে পারবেন। দাম প্রতি প্লেট পঞ্চাশ টাকা করে। খাবারের মান মোটামুটি ছিল। আশা করছি খুব সুন্দর একটি দিন অতিবাহিত করতে পারবেন আপনারা এই সূর্যমুখী ফুলের বাগানে। আমরা ফুলের সৌন্দর্য উপভোগ করে ফিরে যাচ্ছি ঢাকার দিকে। সো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।